আল্লাহর একটি ধর্ম আছে, তিনি তোমাদের ধর্ম ছেড়ে আল্লাহর ধর্ম গ্রহণ করেন। তিনি শেষ জামানার এক নবীর কথা বলেছেন, যার আগমন শীঘ্রই ঘটবে।
তিনি সব সত্যি বলেছেন। আমি সেই নবীর অপেক্ষায় থাকব।
এই খোলা মাঠ আর এই উর্বর জমি কতটুকু তোমার আয়ত্তে থাকবে? সব কিছু যা আমাদের জন্য নির্ধারিত। তোমার জন্য তিনি যা রেখেছেন তুমি শুধু তাই ভোগ করবে। আমি আল্লাহর কসম করে সত্যি বলছি, একটা কথাও আমি মিথ্যা বলছি না। মহান আল্লাহর একটি ধর্ম আছে, যেটা তোমাদের সব ধর্মের চেয়ে উৎকৃষ্ট একটি ধর্ম। উপস্থিত সবাই, হে মরুভূমির মানুষেরা, তোমাদের পূর্বপুরুষেরা আজ কোথায়? রোগী আর সেবকরা কোথায়? বাড়ি নির্মাণকারীরা কোথায়? সে কিসে সন্তুষ্ট হয়েছে? যার সন্তান আর অর্থের লোভ ছিল, তারা সবাই মাটির সাথে মিশে গেছে। আজ সেখানে তাদের পুরনো হাড় ছাড়া আর কোনো কিছুই অবশিষ্ট নেই। তাদের ঘর বাড়ি সবকিছু খালি পড়ে আছে, আর শরীর নিয়ে গেছে মাংস খেকো নেকড়ে। আমরা আমাদের পূর্বপুরুষদের মৃত্যু থেকে এই শিক্ষা নিতে পারি যে মৃত্যুর হাত থেকে রক্ষা পাবার কোনো ধরনের উপায়ই আমাদের জানা নেই। আমি অনেক ধনী এবং গরিব আমার চোখের সামনে মরতে দেখেছি। অতীত ফিরে আসে না এবং স্মৃতি ছাড়া মৃত ব্যক্তির আর কিছুই অবশিষ্ট থাকে না। উপস্থিত সবাই, কোথায় সামুদ আর আদ গোত্র? তাদের পূর্বপুরুষেরা কোথায়? কোথায় সেই রাজা আব্রাহা আর কোথায় সেই আমর? তোমরা কি জানো কি হয়েছিল উবাদাতুল ফাত্তাহ, উজাইরাতুস সাইয়াহ আর জুদাইমাতুল ওয়াদ্দার? তাদের ছিল অহংকার, নিপীড়ন, অন্যের উপর জুলুম, পূর্বপুরুষদের ধর্মে পরিবর্তন আনা সবকিছু। তাদের ধর্মযাজক শপথ করে বলেছেন, আল্লাহর একটি ধর্ম আছে, তিনি তোমাদের ধর্ম ছেড়ে আল্লাহর ধর্ম গ্রহণ করেন। তিনি শেষ জামানার এক নবীর কথা বলেছেন, যার আগমন শীঘ্রই ঘটবে।
তিনি সব সত্যি বলেছেন। আমি সেই নবীর অপেক্ষায় থাকব।
চারদিকে সব তো ঠিকঠাকই চলছে, এভাবে চললেই।
আবু তালিব, আবু তালিব, একটা অঘটন ঘটে গেছে। মক্কা এবং কুরাইশ গোত্রের উপর বিপদ নেমে এসেছে।
কি সর্বনাশ হয়েছে?
কি ব্যাপার, কি হয়েছে?
কে?
আল বাররাদ ইবনে কাইস কিলাব গোত্রের একজন সর্দারকে হত্যা করেছে, যিনি আল নুমানের কাফেলাকে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছিলেন।
কি বলছো? আলবাররা কিলাব গোত্রের একজনকে মেরে ফেলেছে, তাও উকাদের সময়? কাকে হত্যা করেছে হার্ব?
রাহালকে হত্যা করেছে।
রাহালকে? কি বলছো তুমি এসব? রবের কসম, কিলাব গোত্র এই খবর পেলে আমাদের সবাইকে মেরে ফেলবে। এখন কি করব?
মক্কায় ফিরে চলো, এক্ষুনি মক্কায় ফিরে চলো। মোহাম্মদ, শুনতে পাচ্ছ? জলদি এসো।
বাররাদের সাথে দেখা করে চালাকি করতে হবে, আর কোনো সমাধান নেই। লোক পাঠাতে হবে যাতে কুরাইশ ও কিনানার লোকদের কাছে ঘোষণা করে মক্কায় গন্ডগোল হয়েছে, তাই ফিরে যেতে হবে। শোনো কুরাইশের জনগণ, শোনো কুরাইশের জনগণ, কিলাব আর আমির গোত্রের লোকেরা আমাদের ধরে ফেলার আগে এখান থেকে পালাতে হবে। তাড়াতাড়ি করো, আমাদের দ্রুত বাইতুল হারামে পৌঁছাতে হবে। ওদের কাছে খবর পৌঁছানোর আগেই। কুরাইশগণ, তোমরা জলদি পালাও, জলদি।
হে মুধার গোত্র, আপনারা কেন লড়াই করছেন?
কেন ডেকেছ আমাদের?
শান্তির জন্য।
কিভাবে সেটা?
আপনাদের মৃতের ক্ষতিপূরণ দেব, আর আপনারাও তাই করবেন।
কে তুমি? তোমাকে কিভাবে বিশ্বাস করব?
আমি উতবা ইবনে রাবিয়া ইবনে আব্দুল শামস ইবনে আব্দে মানাফ।
সম্ভ্রান্ত বংশের লোক।
আপনারা আমাদের উপর যদি ভরসা করেন তাহলে আমাদের একজনকে জিম্মায় রাখতে পারেন। আমরা যাকে জিম্মায় দিতে চাই তিনি হলেন হাকিম ইবনে হাজাম। এই যুদ্ধে সে তার বাবাকে হারিয়েছে। কুরাইশদের অনেক বড় বীর ছিলেন তিনি, তার ছেলেদের মতোই। আমরা জানি যে আমরা বিজয়ী, আমরা ভেঙে পড়িনি, আর আমরা কথা দিয়ে কথা রাখি। আমরা কখনোই পালিয়ে যাইনি, কিন্তু আমরা যুদ্ধ করতে করতে বিরক্ত হয়ে গেছি।
আর চাইলে আবু বাররাদকেও রাখতে পারেন, তিনি একজন মক্কার প্রধান আর গুরুত্বপূর্ণ ব্যক্তি।
আমরা রাজি। হে মক্কাবাসী, আমরাও যুদ্ধের উপর বিরক্ত হয়ে গেছি। আমরা তোমাদের বিশ্বাস করলাম, তাই জিম্মায় কাউকে রাখবো না।
দুই পক্ষের শান্তি চুক্তির পর উতবা সর্দার নির্বাচিত হয়, যদিও সে খুব গরিব ছিল। কুরাইশেরা সে সময় বলতো, আজ পর্যন্ত আবু তালিব আর রাবিয়ার ছেলে উতবা ছাড়া আর কোনো গরিব লোক কুরাইশদের সর্দার হতে পারেনি।